হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে বেসিক্যালি আমরা পঁচিশ হাজার টাকার প্রাইস সেগমেন্টের মধ্যে সেরা পাঁচটি ফাইভ জি স্মার্টফোনে আলোচনা করব। ফাইভ জি স্মার্টফোন মানে প্রত্যেকটি ফোনে কিন্তু gaming category smartphone, gaming processor build. পঁচিশ হাজার টাকার প্রাইস সেগমেন্টের মধ্যে আমি চেষ্টা করেছি একদম বাছাইকৃত সেরা পাঁচটি ক্যামেরা প্লাস গেমিং স্মার্টফোনে আলোচনা করার, যেখানে আপনারা ফাইভ জি সুবিধাও পেয়ে যাচ্ছেন। তাই দেরি না করে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ ওয়াচ করবেন যাদের বাজেট পঁচিশ হাজার টাকার মধ্যে রয়েছে। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিবেন পরবর্তী প্রত্যেকটি ইন্টারেস্টিং ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন তাহলে শুরু করে দিই আমাদের আজকের ভিডিও। পঁচিশ হাজার টাকা প্রাইস সেগমেন্টে আমাদের লিস্টে নাম্বার ফাইভে আমরা যে স্মার্টফোনটিকে রেখেছি সেটি হচ্ছে রিয়েলমি টেন এই মোবাইল ফোনটি। ফোনটি কিন্তু অত্যন্ত জনপ্রিয় একটি স্মার্টফোন। ফোনটিতে ডিসপ্লে সেকশন ইউজ করা হয়েছে সিক্স পয়েন্ট ফোর ইঞ্চি সাইজের একটি ফুল এইচডি প্লাস রেজলিউশনের একটি সুপার অ্যামোলেড প্যানেল ইউজ করা হয়েছে। ডিসপ্লেতে পাচ্ছেন কর্নিং গরিলা গ্লাস ফাইভ এর প্রোটেকশন, পাশাপাশি নাইনটি হার্টজ রিফ্রেশের সুবিধা। এই স্মার্টফোনতে আপনারা পাচ্ছেন অ্যান্ড্রয়েড টুয়েলভ এর সুবিধা এবং রিয়েলমি ইউআই হচ্ছে থ্রি পয়েন্ট জিরো। ফোনটির চিপসেট হিসেবে থাকছে মিডিয়াটেক হেলিও জি নাইনটি নাইন এর একটি গেমিং চিপসেট আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে সিক্স ন্যানোমিটারে আর্কিটেকচার বিল্ড করা এবং এর জিপিইউ হচ্ছে মালি জি ফিফটি সেভেন। এই ফোনটি আপনারা বেশ কয়েকটি র্যাম রোম ভেরিয়েন্টে পাবেন, সেটা হচ্ছে four G B RAM, sixty four G B internal storage, four G B RAM, one twenty eight G B internal storage এবং six G B RAM, one twenty eight G B internal storage. ফোনের ব্যাক সাইডে মেইন ক্যামেরা হিসেবে থাকছে পঞ্চাশ মেগাপিক্সেল একটি ক্যামেরা এবং সেকেন্ড ক্যামেরা হচ্ছে two megapixel depth sensor use করা হয়েছে এবং স্মার্টফোনটির ফ্রন্টে থাকছে সিক্সটিন মেগাপিক্সেল একটি ক্যামেরা। তো অ্যাট লাস্ট ফোনটি ব্যাটারি নিয়ে বলতে গেলে ফোনটিতে পাচ্ছেন five thousand M A H massive battery set up এবং থার্টি থ্রি ওয়াট একটি ফাস্ট চার্জিং সুবিধা। রিয়েলমি টেন স্মার্টফোনটি বর্তমান চার চৌষট্টি জিবি ভেরিয়েন্টে বর্তমান প্রাইসটি হচ্ছে পনেরো হাজার চারশো টাকা এবং আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্টে বর্তমান প্রাইসটি হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা। তো এই স্মার্টফোনটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। পঁচিশ হাজার টাকা প্রাইস সেগমেন্টে আমাদের লিস্টের নাম্বার ফোরে আমরা যে স্মার্টফোনটিকে রেখেছি সেটি হচ্ছে Samsung Galaxy F thirty four এই মোবাইল ফোনটি। ফোনটি ডিসপ্লে সেকশন ইউজ করা হয়েছে সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চের সাইজের একটি ফুল এইচডি প্লাস রেজলিউশনের একটি সুপার অ্যামোলেড প্যানেল ইউজ করা হয়েছে। ডিসপ্লেতে পাচ্ছেন একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট, পাশাপাশি কর্নিং গরিলা গ্লাস ফাইভ এর প্রোটেকশন। ফোনটিতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড থার্টিনের সুবিধা এবং স্মার্টফোনতে Exynos one two eight zero এই চিপসেট ইউজ করা হয়েছে এবং এর জিপিইউ হচ্ছে মালি জি সিক্সটি এইট। ফোনটি আপনার দুটি ভেরিয়েন্টে পেয়ে যাবেন, র্যাম রোম ভেরিয়েন্টে সেটা হচ্ছে six G B RAM one twenty eight G B internal storage এবং eight G B RAM one twenty eight G B internal storage. ফোনে ব্যাক সাইডে থাকছে তিনটি camera set up, main camera হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল, সেকেন্ড ক্যামেরা হচ্ছে eight megapixel ultra wide lens এবং থার্ড ক্যামেরাটি two megapixel macro lens use করা হয়েছে এবং স্মার্টফোনের ফ্রন্টে থাকছে থার্টিন মেগাপিক্সেল একটি ক্যামেরা। ফোনের ব্যাক ক্যামেরা দিয়ে কিন্তু আপনি সর্বোচ্চ ফোর কেতে থার্টি এফপিএস এ ভিডিও শুটিং করতে পারবেন এবং স্মার্টফোনে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার সুবিধা পেয়ে যাচ্ছেন। তো অ্যাট লাস্ট ফোনটি ব্যাটারি নিয়ে বলতে গেলে ফোনটি ব্যাটারিতে ইউজ করা হয়েছে ছয় হাজার মিলি এম্পিয়ার একটি ম্যাসিভ ব্যাটারি সেট আপ এবং টোয়েন্টি ফাইভ ওয়াট একটি ফাস্ট চার্জিং সুবিধা। Samsung Galaxy F thirty four স্মার্টফোনটি বর্তমান প্রাইসটি হচ্ছে বাইশ হাজার টাকা। তো বাইশ হাজার টাকা প্রাইস সেগমেন্টে যারা একটি স্যামসাং এর স্মার্টফোন কিনতে চান তারা এই ফোনটি দেখতে পারেন। ভিউয়ার্স, এইটা আমার হাতে কি? এইটা হচ্ছে একটি মিনি অটোমেটিক রাউটার ইউপিএস।
বিদ্যুৎ চলে যাওয়ার পরেও যারা একটানা চার ঘন্টা ওয়াইফাই চালাতে চাচ্ছেন তাদের জন্য এই ডিভাইসটি। ডিভাইসটা আমি নিজে তৈরি করে থাকি। আপনি যদি কিনতে চান তাহলে নিচে হোয়াটসঅ্যাপ নম্বর মেসেজ করে প্রোডাক্টের প্রাইস এবং বিস্তারিত জেনে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমাদের লিস্টের নাম্বার থ্রিতে আমরা যে স্মার্টফোনটিকে রেখেছি সেটা হচ্ছে রিয়েলমি নার্জো সিক্সটি। এই মোবাইল ফোনটি ফোনটির ডিসপ্লেতে ইউজ করা হয়েছে সিক্স পয়েন্ট ফোরটি থ্রি ইঞ্চি সাইজের একটি ফুল এইচডি প্লাস রেজলিউশন একটি অ্যামোলেড প্যানেল ইউজ করা হয়েছে। ডিসপ্লেতে পাচ্ছেন কর্নিং গরিলা গ্লাস ফাইভের প্রোটেকশন, পাশাপাশি নাইনটি হার্জ রিফ্রেশ সুবিধা। ফোনটিতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড থার্টিনের সুবিধা এবং রিয়েলমি ইউআই হচ্ছে ফোর পয়েন্ট জিরো। ফোনটির চিপসেট হিসেবে থাকছে MediaTek Dimensity six zero two zero এই চিপসেটটি ইউজ করা হয়েছে এবং জিপিইউ হচ্ছে মালি জি ফিফটি সেভেন। ফোনটি পাচ্ছেন দুটি ভেরিয়েন্টে, সেটি হচ্ছে eight G B RAM one twenty eight G B internal storage এবং eight G B RAM two fifty six G B internal storage. ফোনের ব্যাক সাইডে দুইটি ক্যামেরা থাকছে, main camera sixty four megapixel, second camera হচ্ছে টু মেগাপিক্সেল ডেপথ সেন্সর এবং স্মার্টফোনটির ফ্রন্টে থাকছে সিক্সটিন মেগাপিক্সেল একটি ক্যামেরা। এই ফোনটিতে আপনারা পাচ্ছেন আন্ডার ডিসপ্লে অপটিক্যাল ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারের সুবিধা। তো অ্যাটলাস্ট ফোনটি ব্যাটারি নিয়ে বলতে গেলে ফোনটিতে পাচ্ছেন five thousand M A H massive battery setup এবং থার্টি থ্রি ওয়াট একটি ফাস্ট চার্জিং সুবিধা। রিয়েলমি নার্জো সিক্সটি এই স্মার্টফোনের বর্তমান প্রাইসটি হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকা। দর্শক বন্ধুরা, আমাদের লিস্টের নাম্বার টুতে আমরা যে ফোনটিকে রেখেছি সেটি হচ্ছে Xiaomi Poco X six Neo এই স্মার্টফোনটি। Xiaomi Poco X six Neo এই স্মার্টফোনটি ডিসপ্লেতে ইউজ করা হয়েছে সিক্স পয়েন্ট সিক্সটি সেভেন ইঞ্চি সাইজের একটি ফুল এইচডি প্লাস রেজলিউশনের একটি অ্যামোলেড প্যানেল ইউজ করা হয়েছে। ডিসপ্লেতে পাচ্ছেন কর্নিং গরিলা গ্লাস ফাইভের প্রোটেকশন, পাশাপাশি একশো বিশ হার্জ রিফ্রেশ রেট। ফোনটিতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড থার্টিনের সুবিধা এবং চিপসেট হিসেবে থাকছে MediaTek Dimensity six zero eight zero এই চিপসেট ইউজ করা হয়েছে এবং জিপিইউ হচ্ছে মালি জি ফিফটি সেভেন। ফোনটি আপনারা দুইটি ভেরিয়েন্টে পাবেন, eight G B RAM one twenty eight G B internal storage এবং বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারনাল স্টোরেজ। ফোনের ব্যাক সাইডে থাকছে দুইটি ক্যামেরা, মেইন ক্যামেরা হচ্ছে একশো আট মেগাপিক্সেল, সেকেন্ড ক্যামেরা হচ্ছে টু মেগাপিক্সেল ডেপথ সেন্সর এবং এই স্মার্টফোনের ফ্রন্টে থাকছে সিক্সটিন মেগাপিক্সেল একটি ক্যামেরা। তো দর্শক বন্ধুরা, এই ফোনটিতে আপনারা পাচ্ছেন সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারের সুবিধা। তো অ্যাটলাস ফোনটির ব্যাটারিতে ইউজ করা হয়েছে five thousand M A H massive battery set up এবং থার্টি থ্রি ওয়াট একটি ফাস্ট চার্জিং সুবিধা। Xiaomi Poco X six Neo স্মার্টফোনটির বর্তমান প্রাইসটি হচ্ছে তেইশ হাজার টাকা। তো তেইশ হাজার টাকা করে স্মার্টফোনটি আপনারা পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, অ্যাট লাস্ট আমাদের লিস্টের এক নম্বর পজিশনে যে স্মার্টফোনটিকে আমরা রেখেছি সেটি হচ্ছে Vivo iQOO Z nine এই স্মার্টফোনটি। ফোনটি কিন্তু পার্সোনালি আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, এর লুক ও ডিজাইন। ফোনটির ফ্রন্টে কিন্তু একটি মিডল পাঞ্চহোল থাকছে। ফোনটির ডিসপ্লেতে ইউজ করা হয়েছে সিক্স পয়েন্ট সিক্সটি সেভেন ইঞ্চি সাইজের একটি ফুল এইচডি প্লাস রেজলিউশন একটি অ্যামোলেড প্যানেল ইউজ করা হয়েছে। ডিসপ্লেতে আপনারা পাচ্ছেন অলওয়েজ অন ডিসপ্লে সুবিধা, পাশাপাশি একশো বিশ হার্টজ রিফ্রেশের সুবিধা। প্রোটেকশন হিসেবে থাকছে Dragon Trail Star two plus এই প্রোটেকশনটা ইউজ করা হয়েছে। ফোনটিতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড ফোরটিনের সুবিধা, ফানটাচ ফোরটিন ইউজ করা হয়েছে। MediaTek Dimensity seven two double zero এই চিপসেটটি এখানে ব্যবহার করা হয়েছে এবং এর জিপিইউ হচ্ছে মালি জি সিক্স ওয়ান জিরো। ফোনটি পাচ্ছেন দুটি ভেরিয়েন্টে, সেটি হচ্ছে eight G B RAM one twenty eight G B internal storage এবং আরেকটি ভেরিয়েন্ট হচ্ছে eight G B RAM two fifty six G B internal storage. ফোনটি ব্যাক সাইডে দুটি ক্যামেরা থাকছে, মেইন ক্যামেরা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল এবং two megapixel depth sensor use করা হয়েছে এবং স্মার্টফোনটির ফ্রন্টে থাকছে সিক্সটিন মেগাপিক্সেল একটি ক্যামেরা। ফোনটি ব্যাক ক্যামেরাতে সর্বোচ্চ ফোর কেতে থার্টি এফপিএস এ ভিডিও শুট করার সুবিধা থাকছে। এই স্মার্টফোনটিতে আপনারা পেয়ে যাচ্ছেন আন্ডার ডিসপ্লে অপটিক্যাল ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারের সুবিধা। তো অ্যাট লাস্ট ফোনটি ব্যাটারি নিয়ে বলতে গেলে ফোনটিতে পাচ্ছেন five thousand M A H massive battery setup এবং forty four watt eighty fast charging সুবিধা। ভিভো আইকিউ জেড নাইন এই স্মার্টফোনটি বর্তমান প্রাইসটি হচ্ছে উনত্রিশ হাজার টাকা। তো উনত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই স্মার্টফোনটি আপনারা পাচ্ছেন। তো দর্শক বন্ধুরা, পঁচিশ হাজার টাকা প্রাইস সেগমেন্টে পাঁচটি ফোনের মধ্যে কোন ফোনটি আপনার কাছে খুব বেশি ভালো লেগেছে কমেন্ট সেকশনে আপনার মূল্যবান মতামত জানাতে একদমই ভুলবেন না। সো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।